ওই কারণে যদি বোরকারে দায়ী করেন, বেটায় জুব্বা গায়ে দিছে জুতা চুরি করে, ওই কারণে যদি জুব্বারে দায়ী করেন, তাহলে যারা চুরি করে তারা তো কাপড় পরে চুরি করে। যেই বেটারা দেশের হাজার হাজার টাকা চুরি করে বিদেশে লইয়ে গেছে, ওরা তো প্যান্ট পরে, তাইলে ওদের প্যান্টের দোষ আছে না নাই? তাহলে তো ল্যাংটা করে দন লাগবে ভাই। যারা চুরিদারি করে ওদের পরনেও কি আছে? পোশাক আছে না? তাহলে এই যে বললাম এরা পোশাক ধারণ করেছে, বেশ ধারণ করেছে, কিন্তু ভিতরে তাকওয়া নাই। ভিতরে যদি তাকওয়া না থাকে, একটু আগে যে বললাম গায়ে পাঞ্জাবি মাথায় টুপি দিয়েও আল্লাহর আইনের বিরোধিতা করে। আল্লাহর আইনের পক্ষে কথা বললে ফেরাউন নমরুদে বিরোধিতা করার কথা, এখন নবীর উম্মত হইয়া আল্লাহর আইনের বিরুদ্ধে ফেরাউন নমরুদের থেকেও বেশি ভূমিকা রাখে এমন বেশধারী মুসলমানও আছে না না? ওর ভিতরে তাকওয়া নাই, উপরে বেশ ধরছে, উপরে বার্নিশ দিছে যেন সেগুন কাঠ, ভিতরে তো মান্দার কাঠ, তুলা কাঠ। তাহলে বেশের সাথে ভিতরে মিল থাকা লাগবে। মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে, গায়ে জুব্বা, তার আগে অন্তরে কলবের মধ্যে জুব্বা ভরা লাগবো, কলবের মধ্যে দাঁড়িয়ে উঠা লাগবো। উপরে দাঁড়িয়ে উঠা যদি কলবে দাঁড়িয়ে না থাকে, তাহলে এই দাঁড়ি তো ফেরাউনেরও আসিল, আবু জেহেল দাঁড়িয়ে আসিল না। হযরত আব্দুর রহমানকে জিজ্ঞাসা করে দুই বাচ্চা যারা আবু জেহেলকে হত্যা করেছে, মাজ এবং মুআওয়াজ, যে চাচাজি শুনেছি মক্কায় আমাদের নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিছে আবু জেহেল, তা আমরা তো আবু জেহেলের চিনি না, দেখাই দিন তো কোনটা আবু জেহেল। তখন হযরত আব্দুর রহমান বলছে ওই যে বড় বড় দাঁড়ি দেখা যায়, এত হইলে আবু জেহেল। তাইলে বোঝা যায় হাতের কি আছিল। সব দাঁড়িওয়ালারা আল্লাহর ওলি মনে করবেন না, কিছু কিছু দাঁড়িওয়ালা মাথায় টুপি, গায়ে মুখে দাঁড়ি, গায়ে পাঞ্জাবি, টাটকা আবু জেহেলের মুরিদ। বেজার হয়েছেন নি কোনো? না না না, বেজার হইয়েন না সাইয়েন, আসল নকল চিনতে হইব তো ভাই। ও ভাই, ইমিটেশন কি সোনা নেই? কিন্তু ইমিটেশন বাপ ধরে কিসের? ইমিটেশনরে যত চেষ্টাই করেন 1,12,000 টাকা বড়ি হইবনি, এতে বড়িতে উঠতে হইতে পারত না। কবে তুই হলে মুদি দোকানে, তুই স্বর্ণের দোকানের না। তাহলে তোর দাড়ি টুপি আর জুব্বার কি দাম আছে? তুই তো ফেরাউনের মুরিদ।
পোশাক ঠিক হইলে মানুষ ঠিক হয় না। রাগ হইছেন নি কেন? বুঝানো উদ্দেশ্য, বুঝানোর জন্যই তো আনছেন নাকি এই আয়োজন, এই প্যান্ডেল, এই পোস্টার, এই পাবলিসিটি কি জন্য? বোঝানোর জন্য। তা আল্লাহ যেন আমারও বুঝদান করে, আমার ভাই বোনদেরকেও বুঝদান করে। কলবটা যদি না ঘুরে পৃথিবীর কারো ঘুরানোর ক্ষমতা, আর একটা লোকের কলবে যদি পরিবর্তন না আসে, আমি আর আপনি জানদি মরে গেলেও হেদায়েত হইত না। সব হুজুর রে খাইয়ে ফেলাইব, তাও হেদায়েত হইত না। কত হুজুর আমার পকেটে থাকে, তার মানে কলবে কি নাই? হেদায়েত নাই। প্রিয় ভাইয়েরা আমার, তাই তো আল্লাহ তাআলা বলছে ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়ের, তাকওয়ার পোশাক হইলে সবচাইতে উত্তম পোশাক। সাহাবা একরামের স্ত্রীরা পর্দা করেছেন, তাদের অন্তরেও তাকওয়া ছিল। বাহ্যিক পোশাক তখন ভালো হয় যখন ভিতরে তাকওয়াটা মজবুত হয়। যালিকা মিন আয়াতিল্লাহ, এগুলি হলো আল্লাহর নিদর্শন, এগুলি হলো আল্লাহর আয়াত। লাআল্লাকুম ইয়াযাক্কারুন, যাতে তোমরা বুঝতে পারো, উপলব্ধি করতে পারো। আমি আল্লাহ এ কারণে কথাগুলি বলতেছি। সুবহানাল্লাহ। পোশাকের ক্ষেত্রে আরেকটা জিনিস বলা হয়েছে মেয়েদেরকে, যে মেয়েরা যখন বের হবে তখন তারা যেন তাদের গায়ের মধ্যে একটা চাদর ঝুলিয়ে দেয়, ওড়না ঝুলিয়ে দেয়। ওড়নাটা ঝুলিয়ে দেওয়ার জন্য আল্লাহ বলেছেন। সূরা আহজাবের 59 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা, আপনি আপনার স্ত্রী এবং আপনার মেয়েদেরকে বলে দেন। আপনারা আমার কথা শুনতেছেন নি? আল্লাহ তার নবীকে বলতেছে, আমাদের দয়ার নবী, মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছে, হে নবী, আপনি আপনার স্ত্রী এবং মেয়েদেরকে বলে দেন, ওয়া নিসাইল মুমিনিনা, এবং মুমিনদের স্ত্রীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না, তারা যেন নিজেদের উপরে একটা বড় চাদর ঝুলাইয়ে দেয়, একটা ওড়না ঝুলাইয়ে দেয়। যালিকা আদনা আইয়ারাফনা যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
এটা অধিক উত্তম নীতি, যেন তাদেরকে চিনতে পারা যায় এবং তাদেরকে যেন উত্ত্যক্ত করা না হয়। এখানে ওড়নাকে চাদর বলা হয়েছে, মেয়েদেরকে আলাদা বাড়তি পোশাকের উপর একটা ওড়না ঝুলানোর কথা বলা হয়েছে, কারণ মেয়েদের বডির আকার আকৃতি আর ছেলেদের বডির আকার আকৃতি একরকম নয়। মেয়েদের বডির আকার আকৃতি আল্লাহ দান করেছেন, ছেলেদের বডির আকৃতিও আল্লাহ দান করেছেন। মেয়েদের সতরের পরিমাণ বেশি, ছেলেদের সতরের পরিমাণ কম। নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে 17 টাকা নফল, 17 টাকা কি? নামাজ আদায় করার জন্য সাথে আরো অনেকগুলো ফরজ আছে, যেটাকে বলে আরাকান এবং আহকাম। ও আমার বন্ধু, অনেকগুলো ফরজ একসাথে, তারপরে নামাজ, তার মধ্যে একটা হইলে 17 টাকা। এই 17 টাকাটা কি নামাজের সময় ফরজ না সব সময় ফরজ? সব সময় ফরজ। কিছু লোক মনে করে নামাজের সময় 17 টাকা, বাকি সময় ডাকার কোনো দরকার নাই। এটা উল্টা বুঝ। সব সময়ের জন্য পর্দা দাইমি ফরজ, সার্বক্ষণিক ফরজ। এখন এই যে আল্লাহ তাআলা তার নবীকে, নবীর স্ত্রী, ইমানদারদের স্ত্রীকে বলতেছে, সাহাবা একরামের স্ত্রীকে বলছে, এদের মধ্যে আমাদের স্ত্রী, আমাদের মেয়েরাও আছে না নাই? তারা যখন ঘর থেকে বের হবে, পোশাকের উপরে একটা মোটা চাদর ঝুলাই দেবে, যেন তাদের বডির মাপ বোঝা না যায়। তাহলে বোঝা যায় মেয়েদের পোশাকটা এমন হবে যেন পোশাক পরার পরে তার অঙ্গ প্রত্যঙ্গের মাপ বোঝা না যায়। কথাটা কার? আরেকটু ভালো করে শুনেন। আল্লাহ বলছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, কেবল সেই সব স্থান ছাড়া যা আপনা আপনি প্রকাশ পায়। আপনি পোশাক পরেছেন ভালো করে, বডির স্পর্শকাতর অঙ্গগুলোর মাপ বোঝা যায় না, কিন্তু তারপরও স্বাভাবিক অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যেতে পারে। হাতের গোড়ালি, পায়ের গোড়ালি, চোখ, মাথা, বডি কনস্ট্রাকশন, এগুলা বোঝা যেতে পারে। এগুলার ব্যাপারে শরীয়ত বাধ্যবাধকতা করে নাই, আর কোনো পরপুরুষকে এগুলা দেখার জন্য অনুমতিও দেয় নাই। কারণ পুরুষকেও বলা হয়েছে তোমরা তোমাদের চোখ হেফাজত করো। পুরুষের জন্য চোখের ব্রেক আসেনি? কে দিছে? চোখ কে দিছে? আল্লাহর হুকুম অনুযায়ী তো চোখ চালাইতে হবে। তো চোখের পর্দা পরে আসতেছে, আমরা পোশাকের পর্দার মধ্যে আছি।
আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এবং তারা যেন তাদের বুকের উপর একটা ওড়না ফেলে দেয়। এখানে আলাদা করে বলছে মেয়েরা স্পেশালি বুকুর উপরে তোমরা ওড়নাটা রাখবে, পুরাটা বুক ঢেকে দেবে। তাহলে আল্লাহ যে পোশাক আশাকের ডিজাইন বলতেছে, আল্লাহ পোশাকের কিন্তু স্টাইল বলছে। এখন আমাদের গার্মেন্টস কোম্পানিগুলো যে পোশাক বানাইতেছে বন্ধু, যেই জায়গা আল্লাহ ঢেকে রাখতে বলছে ওই বিপজ্জনক জায়গাটাই প্রকাশ কইরা তারপরে পোশাক বানায়, আছে না নাই? পোশাকের স্টাইল আবিষ্কার করার আগে মনে হয় যেন শয়তানের সাথে মিটিং করে বুদ্ধি লইয়া শয়তান থেকে অশ্লীলতার পিএইচডি নিয়ে তারপরে পোশাকের স্টাইল আবিষ্কার করছে। পোশাক কোম্পানি পোশাক বানাবে, অসুবিধা নাই, বানাক, কিন্তু পোশাক বানানোর আগে শরীয়তের প্রটোকল দেখার দরকার আছে না নাই? তুমি একটা মেয়ের পোশাক যেভাবে ইচ্ছা সেভাবে স্টাইল বানাইতে পারো না, যদি তুমি আল্লাহর উপর।